নমস্কার বন্ধুরা, ভক্তি দর্শনম চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা, আগামী দশই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে চলেছে গুরু পূর্ণিমা বা ব্যাস পূর্ণিমা। হিন্দু মতে এই দিন মহাভারতের রচয়িতা মহর্ষি ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন, যার ফলে এই দিনটিকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। এই দিনটিকে অত্যন্ত শুভ একটি দিন বলে মনে করা হয়। এই দিন কিছু শুভ কাজের মধ্যে দিয়ে যদি দিন শুরু করা যায় তাহলে জীবনে নানান উন্নতি হয়। জ্যোতিষশাস্ত্র মতে যদি এই দিন কিছু উপায় মেনে চলা যায় তাহলে ভালো ফল পাওয়া সম্ভব। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব গুরু পূর্ণিমার দিন যদি কিছু সহজ সরল উপায় করতে পারেন তাহলে জীবনে সৌভাগ্য সমৃদ্ধি বৃদ্ধি পাবে, আর্থিক কষ্ট দূর হবে এবং জীবনে উন্নতির পথ প্রশস্ত হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। এবার জানবো জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি ও আর্থিক উন্নতির জন্য এই দিন কি কি বিশেষ নিয়ম পালন করতে হবে। নাম্বার এক, গুরু পূর্ণিমার দিন সম্ভব হলে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন। এই দিন গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে, তাই এই দিন পারলে গঙ্গা বা কোনো পবিত্র নদীতে স্নান করুন। যদি গঙ্গা স্নান সম্ভব না হচ্ছে সেক্ষেত্রে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান সারুন। এই পবিত্র দিনে গঙ্গা স্নান করলে পুণ্য লাভ হয়। নাম্বার দুই, গুরু পূর্ণিমার দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে প্রথমে সূর্য ভগবানের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করুন। অর্ঘ্য নিবেদনের সময় খেয়াল রাখবেন সেই জলের ছিটে যেন আপনার পায়ে এসে না পড়ে। এই দিন অবশ্যই সিদ্ধিদাতা গণেশের পুজো করতে হবে। নাম্বার তিন, বৃহস্পতির সঙ্গে গুরুর সম্পর্ক রয়েছে, তাই এই দিন হলুদ রঙের পোশাক পরে পুজো অর্চনা করলে ভাগ্যোন্নতি হয় এবং কাজে সফলতা আসে। নাম্বার চার, আর্থিক কষ্ট থেকে মুক্তি পেতে এই পবিত্র গুরু পূর্ণিমার দিনে মা লক্ষ্মী ও শ্রী হরিবিষ্ণুর পুজো পাঠ আরাধনা করুন। পূর্ণিমা তিথিতে পূর্ণ আচার অনুষ্ঠানের সাথে দেবী লক্ষ্মী এবং শ্রীবিষ্ণুর উপাসনা করলে অর্থ সম্পর্কিত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। পুজোর সময় হলুদ ফুল, হলুদ রঙের ভোগ ভগবানকে নিবেদন করুন। এর ফলে লক্ষ্মীনারায়ণের অশেষ কৃপা লাভ করতে পারবেন। নাম্বার পাঁচ, গুরু পূর্ণিমার দিন অশ্বত্থ গাছে জল নিবেদন করে সাতবার অশ্বত্থ গাছের পরিক্রমা করুন। এর ফলে গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া সম্ভব। নাম্বার ছয়, বুদ্ধি বৃদ্ধির জন্য গুরু পূর্ণিমার দিনে স্নান সেরে নাভি ও মস্তকে জাফরানের তিলক লাগান। এছাড়া খাবারেও জাফরান মিশিয়ে খান। নাম্বার সাত, গুরু পূর্ণিমায় বৃহস্পতির পুজো ও গুরুকে প্রণাম করলে জীবনে উন্নতি হয় এবং আনন্দ বৃদ্ধি পায়। নাম্বার আট, যারা গুরুমন্ত্র নিয়েছেন তারা এই দিন অবশ্যই গুরুর দর্শন করুন। এই দিন বাড়ির সদর দরজায় স্বস্তিক চিহ্ন অঙ্কন করুন।
নাম্বার নয়, গুরু পূর্ণিমার দিন মন্দিরে গোটা মুগ ডাল নিবেদন করুন। এর পাশাপাশি আট বছরের ছোট কন্যাকে দক্ষিণা বা আপনার সাধ্য মতন কিছু কিনে দিন বা তাকে খেতে দিন। এর ফলে উন্নতির পথ প্রশস্ত হবে। নাম্বার দশ, আপনার জন্মছকে বৃহস্পতির দোষ থাকলে গুরু পূর্ণিমার দিন আপনার ঠাকুর ঘরে গুরুযন্ত্র স্থাপন করে তার পুজো করুন। এরপর প্রতি বৃহস্পতিবার নিয়ম মেনে এই পুজো করবেন। এর ফলে জীবনে বৃহস্পতির শুভ প্রভাব বৃদ্ধি পাবে। নাম্বার এগারো, গুরু পূর্ণিমার দিন বাড়ির উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণ পরিষ্কার রাখুন। সেখানে হলুদ জলের প্রলেপ লাগান এবং সেই কোণে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। ঈশান কোণের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক রয়েছে। এই উপায়ে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধির আগমন ঘটবে। গুরু পূর্ণিমার দিন একটি লাল কাপড়ে কাঁচা হলুদ ও একটি গোটা নারকেল মুড়ে মা লক্ষ্মীর সামনে রাখুন। পরের দিন অর্থাৎ পূর্ণিমা তিথি সমাপ্ত হলে সেই নারকেল ও কাঁচা হলুদে মোড়ানো পুঁটলিটি আপনার আলমারিতে বা টাকা পয়সার জায়গায় রেখে দিন। নাম্বার বারো, এই দিন গরিব ব্যক্তিকে বা যে কোনো মন্দিরে অথবা কোনো ব্রাহ্মণকে আপনার সাধ্যমতো কিছু দান করুন। গুরু পূর্ণিমার দিন দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। নাম্বার তেরো, এই দিন আমিষ আহার বর্জন করতে হবে। এই দিন যে কোনো নিরামিষ আহারে কেশর মিশিয়ে খান। এই দিন নানান নিরামিষ ভোগ যেমন লুচি, সুজি, খিচুড়ি, তরকারি, ভাজা, পায়েস, ক্ষীর রান্না করে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। এই দিন নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।